একদিন বাদেই সরস্বতী পুজো, এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। একটি প্রতিবেদন।
হাতে মাত্র একটা দিন, তারপরই বাঙালি মাতবে বাগদেবীর আরাধনায়। কিন্তু এবার কুমোরপাড়ার ব্যস্ততায় কিছুটা খামতি চোখে পড়ল। অধিকাংশ সরস্বতী প্রতিমা অনেকটাই ছোট। কুমোরপাড়াগুলিতে এবার মূর্তির বায়নাও কম, তাই মন ভালো নেই প্রতিমা শিল্পীদের। ফি বছর প্রতিমা শিল্পীদের সরস্বতী পুজোর আগে এত ব্যস্ততা ছিল যে তাদের নাওয়া খাওয়ার সময় ছিল না। বড় বায়নার কাজ শেষ করার পাশাপাশি বেশি সংখ্যায় বানানো হয়েছিল মূর্তিও। সেই সব মূর্তি যেত শিক্ষা প্রতিষ্ঠান, পাড়ার ক্লাব ও বাড়ির পুজোয়। অধিকাংশ বায়নার প্রতিমার উচ্চতা ছিল পাঁচ থেকে আট ফুট। এবার সেই উচ্চতাও অনেকটাই কমেছে। কুমোরপাড়ার শিল্পীরা শেষ মুহূর্তে প্রতিমা তৈরির কাজে এখন ব্যস্ত থাকলেও তারা জানাচ্ছেন, এবার প্রতিমার বায়নার সংখ্যা অনেকটাই কম। যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলি আগে বড় প্রতিমার বায়না দিত, এবার তাদের অনেকেই ছোট মূর্তির বায়না দিয়েছে। প্রতিমা শিল্পীরা জানাচ্ছেন, কোভিডের আগে যেভাবে বড় আকারের প্রতিমার বায়না থাকতো, এখন বহু বাড়িতেই কোনো মতে পুজো সারা হচ্ছে। ক্লাবগুলির পুজোর বাজেটও তেমন বেশি নয়। বায়নার ঠাকুরের চেয়ে কম দামে বেশি বিকোচ্ছে ছোট প্রতিমা। প্রতিমা শিল্পীদের দাবি, আগের তুলনায় তাদের লাভ এখন অনেকটাই কমেছে।
যে বছর দিয়ে করোনা আর কি আরম্ভ হলো, সেই থেকে এবার সবার লোকের একটু পয়সার ঘাটতি হয়ে গেল, বুঝেছেন? আর পয়সার দিক দিয়ে তো সবারই বুঝে চালাতে হচ্ছে। এবারে প্রায় আমাদের যেমন ব্যবসা আমরা বুঝতে পারছি, প্রত্যেক মানুষকেই ব্যবসা আপ ডাউন যাচ্ছে। পুজো করবো, ছোটো করবো, তাতে পয়সার দিক দিয়ে ঠিক আছে। পয়সা তো লোকের কাছে সেই আর নেই, পাঁচ হাজার দশ হাজার ঠাকুর নেবো সেই ভাবটা নেই, উঠে গেছে মনের মধ্যে। পয়সার মেন তো মান, মন তো খুশি হয় পয়সা দিয়ে, পয়সাই তো হাতে নেই। ব্যবসা যেমন আমারও আপ ডাউন আছে, প্রত্যেক ব্যবসায়ী আপ ডাউন আছে, বুঝেছেন?
মানে আগে আর চাহিদাটা সেরকম নেই।
না না, চাহিদা একদমই নেই। আর এখন ব্যবসা হচ্ছে একদিনে, দিনের দিন।